যেখানে বর্তমান বাজারে এক পিস চন্দনা টিয়া পাখির বাচ্চা প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকায় বিক্রি হচ্ছে, সেখানে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার এই চন্দনা টিয়া পাখির বাচ্চাটা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনি আমাকে সরাসরি ফোন দিলেন এবং বললেন যে ভাই আমাকে দেন এবং আমি দিয়ে দিব, বিষয়টা কিন্তু এমন না। অবশ্যই ফ্রি নেওয়ার জন্য কিছু প্রসেস আছে যেটা আপনাদের ফলো করতে হবে। আমরা গিভওয়ের মাধ্যমে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজনকে চমৎকার ওই বাচ্চাটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। তো গিভওয়েতে কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে চমৎকার অনেক পাখি আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওর শুরুতে আপনারা যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মদনা টিয়া বা তোতা পাখি বলা হয়। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওর বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি, এক কথায় অসাধারণ চমৎকার একটা পাখি। এবং আমরাই দিচ্ছি বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইজে। জি হ্যাঁ, বর্তমান বাজারে এক পিস টিয়া পাখি মাত্র এক হাজার টাকায় অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না, কিন্তু আমাদের কাছে চমৎকার এই টিয়া পাখিটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও চমৎকার দুই পিস রিংনেক টিয়া পাখি। অনেকেই আমাদেরকে ইয়েলো এবং গ্রিন পাইড রিংনেকের জন্য অনেক বেশি এস এম এস করেছেন, কিন্তু তখন আমাদের কাছে ছিল না। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু দুই পিস ইয়েলো এবং গ্রিনের মিশ্রণ একটা কালারের দুই পিস পাইড রিংনেক অ্যাভেলেবেল হয়েছে। এগুলো হচ্ছে ইয়েলোর ক্রস থেকে বের হনো। যদি আপনাদের কাছে লোটিনো থাকে রানিং মেল, তাহলে এই দুই পিস ফিমেল সংগ্রহ করতে পারেন। দুইটাই কিন্তু ফিমেল, প্রাপ্তবয়স্ক। পার পিস দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা করে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো এক পিস চমৎকার টেম পাখির কালেকশন। এই মুহূর্তে যে টেম পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানচিক ডাবল রেড ফ্যাক্টর, সম্পূর্ণ টেম একটা কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। আমার ছোট ভাইয়ের কাঁধে কিন্তু কত সুন্দরভাবে বসে আছে, দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের কাছে চমৎকার এই পাখিটা পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো এক পিস চমৎকার কোনোর পাখি।
এটাও কিন্তু সম্পূর্ণ টেম একটা পাখি। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কোনরের বাচ্চা। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। ওদের যে বুকের কালারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ লাল টুকটুকে হবে। রানিং পেয়ারও আছে আমাদের কাছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। রানিং পাখিটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এই পাখিটা সম্পূর্ণ টেম এবং সম্পূর্ণ নিজে খেতে পারে। দাম চাওয়া হচ্ছে মাত্র আট হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু হাই মিউটেশন সানকোনর পাখি আছে। এটা কিন্তু বাংলাদেশের অন্য কোথাও আপনারা এই সাইজের বাচ্চা বর্তমানে অ্যাভেলেবেল পাবেন না। শুধুমাত্র এক পিসই আছে, আর সেটা হচ্ছে পাখি পালন অ্যাভিয়ারিতে। এছাড়াও বড় কিছু আছে কিছু কিছু মানুষের কাছে, যার মধ্যে বেশিরভাগ আমার নিজেরই দেওয়া। যাই হোক, এখানে যে চমৎকার বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, ফুললি টেম এবং অলরেডি নিজে খায়। এছাড়াও আমরা কিন্তু হ্যান্ড ফিডিং করাচ্ছি, যেহেতু একটু হাই মিউটেশন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন দাম এক লক্ষ টাকার উপরে, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া চন্দনা টিয়া পাখির বেবি। হাতে যেটা আছে এটা হচ্ছে ফিমেল বেবি, এখানে ছোট সাইজের যেটা আছে এটা হচ্ছে মেল বেবি। তো আপনাদের কাছে যদি চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে চাইলে কিন্তু জোড়াটা একসাথে নিতে পারেন, অথবা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু নিতে পারেন। দুইটা পাখি দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, খাওয়ার জন্য খুবই পাগল। আপনারা যখন বাচ্চা পাখি সংগ্রহ করবেন অবশ্যই দেখে নেবেন পাখিগুলো খাওয়ার জন্য অ্যাক্টিভ আছে কিনা। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন পার পিস পাখির দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা করে। জোড়া হচ্ছে ফিক্সড প্রাইস দশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কোনর পাখি। আর এটা কিন্তু কোনো ইয়েলো সাইডের না, pure hundred percent green cheek conure. যারা মূলত হান্ড্রেড পার্সেন্ট রিয়েল মিউটেশন নিয়ে কাজ করতে চান তারা চাইলেই কিন্তু চমৎকার এই কোনর জোড়াটা দেখতে পারেন। নর্মালি এরকম ধরনের কোনর পাখিগুলো কিন্তু এতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাই হোক, আমাদের সেটআপে একটা জোড়া রয়েছে, যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরো একটা জোড়া চমৎকার কোনর পাখি রয়েছে। এটা হচ্ছে pineapple yellow sided double red factor conure পাখি। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অনেক বেশি সুন্দর। চমৎকার এই জোড়াটার। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। যেহেতু ডাবল রেড ফ্যাক্টর কোনোর এবং সম্পূর্ণ রানিং, তাই আমরা ফিক্সড প্রাইস দাম রেখেছি মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরো একটা জোড়া চমৎকার ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি রয়েছে। তবে এটা হচ্ছে গ্রিন চিক ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অনেক বেশি সুন্দর রয়েছে চমৎকার এই জোড়াটার। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে হবে।
চমৎকার এই জোড়াটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না বেশি সময়, পাইনাপেল থেকে গ্রিন চিক কোনোরগুলো অনেক আগেই সেল হয়ে যায়। দাম ফিক্সড প্রাইস মাত্র ছয় হাজার টাকা। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে কিন্তু আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখি রয়েছে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি বলা হয়। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগেই ডিম বাচ্চা করা। যারা মূলত ডিম বাচ্চা করা পেয়ার খোঁজেন তাদের জন্য স্পেশাল হবে চমৎকার এই জোড়াটা। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র আট হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে আরো একটা জোড়া কোনোর পাখি রয়েছে। এটাও কিন্তু টার্কিস ব্লু কোনোর পাখি, তবে এটা ইয়েলো সাইডের না, এটা হচ্ছে পিওর ব্লু কোনোর পাখি। এটার বুকের কালারটাও ব্লু হবে এবং বডি কালারটাও কিন্তু ব্লু হবে। মাশাআল্লাহ, দেখেন দুইটা পাখির কিন্তু সাইজ এবং কালার কোয়ালিটি এক কথায় অনেক বেশি সুন্দর। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সেই পাখির সেটআপে, যেটা মূলত আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো অনেকেই প্রশ্ন করবেন যে ভাই গিভওয়েতে আসলে আমরা কিভাবে জয়েন করব। গিভওয়েতে জয়েন করা খুবই সহজ, কোনো কিছু করা লাগবে না। শুধুমাত্র আজকের এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং এই ভিডিওতে চমৎকার একটা কমেন্ট করে দিবেন আপনার মনে যেটা ভালো মনে হয়, এবং ভিডিওটি একটি শেয়ার করবেন। এই ভিডিওতে যখন দুই হাজার শেয়ার পূর্ণ হবে তখন কিন্তু আমরা গিভওয়ে উইনার ঘোষণা করব। অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে হতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আরো একটা জোড়া চমৎকার পাখি কালেকশনে। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানকোনোর পাখি, কিছুটা রেড ফ্যাক্টরের মধ্যে। নর্মালি সানকোনোর পাখিগুলো দেখবেন যে বুকের কালারটাও কিন্তু হলুদ টাইপের হয়ে থাকে, তবে আমাদের সেটআপে যেটা আছে এটার বুকের কালারটা কিন্তু কিছুটা লাল রয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা প্লাস ডিএনএ করা, সো ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ফরপাস পাখি। এগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয় এবং ওরা অনেক বেশি চিল্লাচিল্লি করতে পারে না, ওদের ডাকটা হচ্ছে একটু মধুর। যারা মূলত সাউন্ডের কারণে পাখি পালতে পারেন না বাসায়, তারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো সাইজটা লাভবার্ড থেকে একটু ছোট হয়, যার কারণে জায়গাও কিন্তু কম লাগে। ডিম বাচ্চা ভালো করে, প্রাইসটা ভালো পাওয়া যায় বাচ্চার। যারা সংগ্রহ করতে চাচ্ছেন রানিং এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন।
এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্লে কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। আর পার্লে কোনোর এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগে, কারণ ওদের বডিতে প্রায় সাত থেকে আটটা কালার থাকে, যার মধ্যে আপনারা লাল কালার পাচ্ছেন, blue colour, violet colour, green colour সহ গলার দিক দিয়ে খয়েরি কালার দেখতে পাচ্ছেন, আরো অনেক কালার আছে। যাই হোক, চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কোনুর পাখি। ভিডিওর শুরুতে আমরা কিন্তু আপনাদেরকে ক্রিমসন রেড বেলিট কোনুরের একটা টেম বাচ্চা দেখিয়েছি, ফুললি টেম। ওইটার বুকের কালারটা দেখবেন যে এরকম কিন্তু লাল হয় নাই, কারণ হচ্ছে ওটার বয়স কম। ওটা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু এরকম কালার চলে আসবে। তো দেখেই বুঝতে পারছেন, এটা যেহেতু প্রাপ্তবয়স্ক রানিং পাখি, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটার ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেলটা সম্পূর্ণ পিওর ব্লু রিংনেক এবং ফিমেলটা হচ্ছে সিনামন ব্লু রিংনেক। মাশাআল্লাহ, দুইটা পাখিরই কিন্তু কালার, কোয়ালিটি, মিউটেশন হিসেবে হান্ড্রেডে হান্ড্রেড আছে। যেহেতু দুইটা দুই মিউটেশন তাই দেখতে একটু দুইটা দুই রকম লাগতেছে। নর্মালি পিওর ব্লুটা সবাই বেশি পছন্দ করেন। যাই হোক, চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস রয়েছে, ফিক্সড প্রাইস মাত্র বান্ন হাজার টাকায় নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখির সম্পূর্ণ রানিং একটা জোড়া। যারা মূলত হলুদ টিয়া খুঁজতেছেন পিওর হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, তাদের জন্য এই জোড়াটা হবে খুবই স্পেশাল। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অনেক সুন্দর, বিগ সাইজের পাখি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিবেন যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে চমৎকার একটা জোড়া পাখি, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অনেক বেশি সুন্দর এবং দুইটা পাখি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল অ্যাক্টিভ, সম্পূর্ণ রানিং পেয়ার। যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম রাখা হয়েছে মাত্র একত্রিশ হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা সমস্ত পাখির কালেকশন।
অবশ্যই আমরা চেষ্টা করেছি আপনাদেরকে প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি এরপরেও কিছু জানার থাকে সরাসরি কল করবেন। যদি কলে কোনো কারণে না পান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপের প্রতিটা এস এম এস এর রিপ্লাই করা হয়। সো আপনারা যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে পারেন। Location Dhaka Gabtali Alamnagar bus stand. এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে পাঠানোর মাধ্যমে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে পরিবহন বাসের মাধ্যমে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা ডেলিভারি নিতে যাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। যদি আপনাদের পেমেন্ট করতে ভয় লাগে সেক্ষেত্রে লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি ভিডিও কলে দেখে পাখি তারপরে কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে পারেন এবং আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের থেকে পাখিগুলো ক্রয় করতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।